আসসালামু আলাইকুম। তো গাইস ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো গাইস সবাইকে শুভ সকাল। তো আমি আর্লি মর্নিং ঘুমে থেকে উঠছি, উঠার পরে দেন আমি ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে দেন আমি আমার গ্যাসের প্রবলেম আছে যেহেতু, বাট আমি গ্যাস্ট্রিকের মেডিসিন খাইলাম, তারপরে কালিজিরা খাইলাম, তারপরে আমার ঘরেগুলা সব আমি ক্লিন করছি, ক্লিন করছি।
ফার্নিচার পুরা বেডশিট
তারপরে আমার রুমটা মুছে ফেলামে আমি কিছু করব না, বাট এই রুমে জাস্ট জানালাটা ক্লিন করব আর ফ্লোরটা মুছবো, যেহেতু আমি আস্তে আস্তে লাকিসে কাপড় চোপড় ঢুকাইতেছি।
দেখেন এই
তারপরে গাইস আমি লিভিং রুমটা কালকে ধরবো, আজকে আর ধরবো না।
তো
লিভিং রুমটা পুরা আপনার ওয়াশ করতে হবে আপনার সোফাগুলা। তারপরে আমার গেস্ট রুমে ধরবো তালা রান্না করব আপনার গরুর মাংস দিয়ে।
রুমে
আমি যেহেতু মাংস কম খাই তো মাংসটা অল্প নিয়েছি, তো আমার লাউ দিয়ে খেতে ইচ্ছা করতেছে এই গরুর মাংস লাউ, বাট আসলে অনেক মজা হয়, অনেক টেস্ট হয়। আপনারা একবার খেয়ে দেখেন। আমার হেলেনা খালা যখন জীবিত ছিল বাট আমাকে রান্না করে খাওয়াইছে। তো আমি লাউ কালকা অফিসের থেকে আসার টাইমে আমি লাউটা আনছি, লাউটা অনেক কষি। তো আর এখানে আমি এই যে দেখেন আলু কাটতাছি, আলু দিয়ে এই যে লাউ ভাজি করব।
এই যে দেখেন
আমি এখন এই মেহেদিটা দিব বিটি পেস্ট থেকে আমি নিছি, আমি রাত্রে গুলে রাখছি, একটু সাদা ডিমের কুসুম দিয়ে দিছি, তারপরে আর পানি দিছি।
মেহেদি আপনারা
চেষ্টা করবেন নিজের মানে শরীরের কেয়ারিং করতে, চুলের কেয়ারিং করতে, দেন আপনার পেজের কেয়ারিং করতে। আমি আজকে ফেসিয়াল করব না।
রেডি
আমি মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন এখানে গরুর মাংসটা দিয়ে দিব, মাংসটা দিয়ে দিলাম।
মাংস
মশলা একদম কম ব্যবহার করছি, মশলা আমি বেশি ব্যবহার করি নাই, কারণ মশলা বেশি খাওয়া ঠিক না, শরীরের জন্য ক্ষতি। এই যে দেখেন আমি মাথা মেহেদি দিয়ে দিছি, এটা আমি চল্লিশ মিনিট রাখবো। চল্লিশ মিনিট পরে দেন আমি ভালো করে আমার যে শ্যাম্পু ব্যবহার করি, কন্ডিশনার ব্যবহার করি, আমি সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করি আর কন্ডিশনার সানসিল্ক ব্যবহার করি। তো আমি ভালো করে ধুবো, ভালো করে না ধুলে আপনি গোড়ার মধ্যে যদি থেকে যায় তাহলে আপনার চুল উঠে যাবে, আপনারা এটা খেয়াল রাখবেন। এই যে দেখেন আমার এখানে মাংসটা কষানো হয়ে গেছে, অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ, ইয়ামি কালার আসছে। তো আমি এখানে এখন এই যে লাউটা দিয়ে দিলাম। তো এটা আমি একবারে রান্না করতেছি আপনার দুদিনের জন্য, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নাই, ও কালকে আসবে, আপনাদেরকে দেখাবো কালকে ভিডিও করে। তো আমি আর এখানে আমার ভাজিটা দেখেন কত সুন্দর আসছে ভাজিটা। দেখেন আমার এই ভাজিটা আরো দুই মিনিট লাগবে, দুই মিনিট পরে আমি পরিবেশন করব। আর আমার পাঁচ মিনিট আমার কষানো হলো মাংস আর লাউ। আমি গরম পানি দিয়ে দিলাম, সিদ্ধ পানি। তো।